আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আজানের জবাব কিভাবে দেবেন বা আজানের জবাব কিভাবে দিতে হয়। আজান হলো মুসলমানদের নামাজের আহ্বান, যা আমাদেরকে আল্লাহর স্মরণে ও ইবাদতে ডাক দেয়। হাদিসে এসেছে, আজান শোনার সময় মুসলমানদের উচিত আজানের উত্তর দেওয়া। আজানের জবাব দেওয়ার নিয়ম: যখন মুয়াজ্জিন আজান দেন তখন আপনি তার প্রতিটি বাক্যের জবাব দেবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন আজান শুনবে তখন মুয়াজ্জিন যা বলবে তা বলো। তবে দুইটি বাক্যে কিছু ব্যতিক্রম আছে। আজানের প্রতিটি বাক্যের উচ্চারণ এবং তার জবাব নিয়ে আমরা সামনের দিকে আলোচনা করতেছি। আজানের জবাব: মুয়াজ্জিন যখন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, জবাবে আপনিও বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুয়াজ্জিন যখন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনিও জবাবে বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন যখন বলবে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, আপনিও জবাবে বলবেন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, এর জবাবে আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কোনো উপায় বা ক্ষমতা নেই আল্লাহ ছাড়া। মুয়াজ্জিন যখন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনিও জবাবে বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুয়াজ্জিন যখন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, জবাবে আপনিও বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে শুধু দুইটি বাক্য ভিন্ন, হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালাহ। এই দুইটির একই উত্তর হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন ফজরের আজান হয় তখন মুয়াজ্জিন সাহেব যখন বলে আসসালাতু খায়রুম মিনান নাউম, আসসালাতু খায়রুম মিনান নাউম, এর জবাবে আপনি বলবেন আসসালাতু খায়রুম মিনান নাউম। আমরা অনেক জায়গায় দেখে থাকি আসসালাতু খায়রুম মিনান নাউমের জবাবে বলা হয় সদাক্তা ও বারো রাতা। এটি একটি ভুল এবং বানোয়াট উক্তি যা ফজরের আজানের জবাবে আসসালাতু খায়রুম মিনান নাউম শোনার পর বলা হয়। আজানের জবাব দেওয়ার সঠিক পদ্ধতি হলো মুয়াজ্জিন যে কথাটি বলেছেন মুমিনকেও ঠিক সেই একই কথা বলতে হবে, কিন্তু আসসালাতু খায়রুম মিনান নাউমের জায়গায় কোনো নির্দিষ্ট জবাব নেই।
এখন আসি আজান শুনলে করণীয়। আজান শুনলে চুপ করে মনোযোগ দিয়ে শোনা উচিত। কথাবার্তা বা অন্য কাজ বন্ধ করে মুয়াজ্জিনের বাক্য পুনরুক্তি করা মুস্তাহাব। আজান যখন আল্লাহর মহত্ব ঘোষণা করে তখন জবাব দেওয়ার মাধ্যমে মুমিনও সেই ঘোষণার শরিক হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আজান শুনে তা পুনরুক্তি করে শয়তান তার থেকে দূরে পালায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আজানের পর দোয়া। আজান শেষ হলে একটি বিশেষ দোয়া পড়া সুন্নত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আজানের পরে দোয়া পড়বে তার জন্য কিয়ামতের দিন আমার সাফায়াত ওয়াজিব হবে। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাহ ওয়াস সালাতিল কায়িমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ ওয়াদ দারাজাতার রাফিয়াহ ওয়াবআসহু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়াআদতাহ ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ। হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান ও শাশ্বত নামাজের তুমিই প্রভু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করো বেহেশতের সর্বোচ্চ সম্মানিত স্থান এবং সুমহান মর্যাদা, আর তাকেই প্রতিষ্ঠিত করো শ্রেষ্ঠতম প্রশংসিত স্থানে, যার প্রতিশ্রুতি তুমিই তাকে দিয়েছ। নিশ্চয়ই তুমি প্রতিশ্রুতির ব্যতিক্রম করো না। আজকাল অনেকে মোবাইল অ্যাপের মাধ্যমে আজান শোনেন, এমন ক্ষেত্রেও জবাব দেওয়া যায়। তবে মসজিদের আজান শুনে জবাব দেওয়ার মর্যাদা সবচেয়ে বেশি। আজান শুনলে যেখানেই থাকুন কাজ থামে মুয়াজ্জিনের আজানের জবাব দিন। গাড়ি চালানোর সময় বা কাজের মধ্যে হলেও মনে মনে জবাব দেওয়া যায়। আজান শেষ হলে দোয়াটি পড়ুন। নারী পুরুষ উভয়ের জন্যেই এই সুন্নাহ প্রযোজ্য। তবে হায়েজ বা নেফাসের সময় নারীরা জবাব দেবেন না। অতিরিক্ত কিছু আদব। আজান শুনলে কথা বলা বন্ধ করুন, মনোযোগ সহকারে আজান শুনুন এবং জবাব দিন। আজানের পর দোয়া করুন, কারণ এটি দোয়া কবুল হওয়ার সময়গুলোর একটি। এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।